উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে দেশের মূল ভূখণ্ডে পৌঁছানোই চট্টগ্রামের সন্দ্বীপের মানুষের নিত্যদিনের সংগ্রাম। সেই সন্দ্বীপ থেকে চট্টগ্রামের পথে ফেরিতে চেপে সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন পূরণ হলো সন্দ্বীপের বাসিন্দাদের। 4 লাখ সন্দ্বীপবাসীর নিরাপদ নৌ যোগাযোগ ব্যবস্থা নিয়ে আজ থেকে চট্টগ্রাম সন্দ্বীপ নৌপথে চালু ফেরি সার্ভিস। আজ সোমবার সকালে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে আনুষ্ঠানিকভাবে প্রথম ফেরি ছেড়ে যায় সন্দ্বীপের গুপ্তছড়ার উদ্দেশ্যে। নৌপরিবহন মন্ত্রণালয়ের উদ্যোগে চালু হওয়া এ সেবার উদ্বোধন করেন নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. এ সময় উপস্থিত ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার।
সন্দ্বীপবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সন্দ্বীপবাসীর জন্য সর্বত সহযোগিতা রয়েছে এবং এটা বিআইডব্লিউটিএ কে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি বিআইডব্লিউটিসিকে ধন্যবাদ জানাচ্ছি, সর্বোপরি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, যারা অতি তাড়াতাড়ি রাস্তাটা করে দিয়েছে।
যে এটা কিন্তু একটা অসাধ্য সাধন করছে, এই যে সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং এই যে আমাদের বিআইডব্লিউটিএ চেয়ারম্যান এবং সবাই মিলে, এটা কিন্তু খুব কঠিন, সহজ কাজ না কিন্তু, এবং এই কারণেই কিন্তু এতদিন হয় নাই। তো ওনারা এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছেন এবং ওনারা সফল হয়েছেন এই যে আজকের এর মাধ্যমে।
এ উপলক্ষে সন্দ্বীপ উপজেলা পরিষদ প্রাঙ্গণে সমাবেশ আয়োজন করা হয়। এতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন।
সেটি খুব কম সময়ে সম্পন্ন করেছেন তারা। ফেরি চলাচল নির্বিঘ্ন রাখতে প্রয়োজনীয় সবকিছু আপনারা করবেন বলে আশা রাখি। এইভাবে ভারসাম্যপূর্ণ উন্নয়নের মাধ্যমে সম্মিলিতভাবে বাংলাদেশ এগিয়ে যাবে এবং সন্দ্বীপ এই অগ্রযাত্রায় নেতৃত্ব দেবে, সেটাই হলো কথা।
এ ফেরি দিয়ে bus, truck, tank, lorry, minibus ও প্রাইভেট কার সহ সব ধরনের যান চলাচলের ফলে এই অঞ্চলের জীবনযাত্রার মান ও অর্থনৈতিক সক্ষমতা বাড়বে। চট্টগ্রাম থেকে সন্দ্বীপে যেতে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগবে। জোয়ার ভাটা হিসেব করে প্রতিদিন যাওয়া আসা মিলিয়ে চারবার ফেরি চলাচল করবে। ফেরিতে ছোট বড় 35টির মতো যানবাহন পরিবহন করা যাবে। জুনায়েদ হাসান, Chattogram News.